Zare, sin pesu. Sin pesu. Wow, dui sabar one. Wow, dui Suan. Suan. Mim sabar ma. Mim sabar ma. To sabar to. To sabar to. Ma to. Ma to. Ro alib dui sabar one. Ro alib dui sabar one. Ma Ain zare Ain zare ori. Nun sabar na. Nun sabar na. Aina. Aina.

Ba duib peşbu Ba Laibun Laibun La Dal zabar ba Dal da dawda Dal Dal -peş Ba peşbu Ba da Dubu -peş Ba Du durin Du durin du du Ga in -ga. Ga in ba Ba Ba, ba jabar, gaba, gaba, radoi zabarran, radoi zabarran, radoi zabarran, radoi jabar, gaba, radoi, gaba, radoi, gaba, radoi, gaba, radoi, gaba, radoi, gaba, ta gaba, radoi, gaba, radoi, radoi, gaba, radoi, gaba, Kotorotun. Kotorotun. Ha pesu. Ha pesu. Ain zabar a. Ain sebera, a. Lam zabar la. Lam zabar la. Ala. Ala. Kaf zabar ka. Kaf Ala ka. Ala ka. Ta dui pesun. Ta dui pesun. Ala kotun. Ala kotun. Ala kotun. Ala kotun. Dal zabar da. Dal zabar da. Dal zabar

প্রিয় দর্শক এতক্ষণ আপনারা যে বাক্যগুলো পড়লেন এটা হচ্ছে চার হরফের বাক্য চার হরফের বাক্য কেন শিখাইলাম কারণ আপনারা অনেকেই আছেন যে কোরআনের যে আয়াতটা আছে এই আয়াতটা আপনারা রিডিং পড়তে পারেন না তাই প্রথমে আমরা দুই হরফের বাক্য শিখাইছি তারপরে তিন হরফ শিখাইছি তারপরে হচ্ছে চার হরফ শিখালাম আজকে তাই এই যে যে বাক্যগুলো আমরা শিখাইছি এই বাক্যগুলো যদি আপনি একটু মনোযোগ সহকারে দেখেন এবং আমাদের সাথে পড়ার চেষ্টা করেন তাহলে অবশ্যই আমি ওয়াদা করছি আল্লাহকে সাক্ষী রেখে যে আপনি এক সময় কোরআন শিখতে পারবেন খুবই তাড়াতাড়ি খুবই সীমিত সময়ের মধ্যে আপনি কোরআন শিখতে পারবেন তাই আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন আমাদের সাপোর্ট করবেন আপনাদের সাপোর্ট চাই এবং দোয়া চাই আমরা কিন্তু লাইভে পড়া নিয়ে থাকি ডুয়েট লাইভে আপনি কায়দা নিয়ে বসবেন কোরআন জানলে কোরআন নিয়ে বসবেন কোরআন যারা জানেন তারা কোরআনকে আরও সহি শুদ্ধ করতে চাচ্ছেন এমন ব্যক্তি লাইভে ডুয়েট লাইভে কোরআন নিয়ে বসবেন এবং প্রশ্ন করবেন সমাধান নেবেন আবার যারা কায়দা জানেন না যারা কোরআনের আয়াত পড়তে পারেন না তারা ডুয়েট লাইভে বসবে প্রশ্ন করবেন সমাধান নেবে তাই বন্ধুরা অবশ্যই আমাদের ভিডিওতে লাইক এবং কমেন্ট করবেন আমাদের ভিডিওগুলি শেয়ার করবেন শেয়ার করলে উপকার হবে কি রকম মানতে আল্লাম আল কোরআম আল্লামা যে ব্যক্তি কোরআন শিক্ষা করেন এবং কোরআন শেখায় সেই ব্যক্তি হচ্ছে সর্বোত্তম ব্যক্তি হাদিস শরীফের মধ্যে আসছে তাই আপনি যেহেতু কোরআন শিখানোর কাজে শরিক হচ্ছেন তাই অবশ্যই আপনিও সর্বোত্তম ব্যক্তির মধ্যে গণ্য হবেন নবী জিস্লাহ সাল্লাম বলছেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবারও দেখা হবে অন্য কোনো একটা ভিডিও নিয়ে সে পর্যন্ত ভালো থাকেন সুস্থ থাকেন